আজকে আপনাদেরকে Canada র সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যেখানে নাকি সবচেয়ে কম দামি ঘরের জিনিসপত্র থেকে শুরু করে একদম উইন্টার কালেকশন এবং ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো আমি যখন যাচ্ছি ভাবলাম যে আপনাদেরকেও দেখিয়ে দেই। হোপফুলি আপনাদের পুরো ব্লগটাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, নাস্তা করে বাসা থেকে বের হয়েছিলাম। আজকে যেহেতু ছুটির দিন, তো সবারই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। তো উঠতে উঠতে দেখা যায় যে 10টা বেজে গিয়েছে, বের হতে হতে 11:30 এরকম একটা অবস্থা। তো যাই হোক, বের হয়ে গেলাম আজকে আপনাদেরকে সাথে নিয়ে Canada র কোথায় সবচেয়ে বেশি কম দামে সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায়, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো চলেন কথা না বাড়িয়ে আমি কিন্তু একদমই শপটার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বেল্লু ভিলেজ ডোনেশন সেন্টার। এখানে আপনাদেরকে নিয়ে এসেছি। আমি দেখাবো এটার ভিতরে কি আছে আর কি কি পাওয়া যায়, কত কম দামে। আপনারা আমার সাথেই থাকুন সেটা দেখার জন্য। আমি প্রথমেই এক নজরে পুরো মলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর ভেতরটা। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব একে একে সবগুলো সেকশনে। এখানে হচ্ছে হোম ডেকোরের জিনিসপত্র বেশি সুন্দর আর বেশি কিউট দেখতে। এই জারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলো ফ্লাওয়ার বাস, মানে 2.99 বলতে 3 পাউন্ড, 270 বা 300-র মতো বাংলাদেশি টাকায়। এই বাসগুলো ভীষণ সুন্দর ছিল, এগুলো খুবই অ্যাস্থেটিক ছিল। আর বহু থিমে যারা ঘর সাজাতে পছন্দ করেন এই বাসগুলো দারুণ লাগবে। আমার কাছে কিন্তু এই বাসগুলো ভীষণ ভালো লাগে আর আপনাদেরকে তাই শেয়ার করছি, দেখাচ্ছি যে কত কম দামে এখানে এই বাসগুলো পাওয়া যায়। চলুন সামনে আরও সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দেখাচ্ছি। এই শপটাতে এসে আমার কাছে যা মনে হয়েছে ফার্স্টলি এখানে হচ্ছে বহু থিমের হোম ডেকোরের জিনিসপত্র বেশি ছিল আর সেগুলো দেখতে বেশি আকর্ষণীয় লাগছিল। এগুলো এখান থেকে কিনলে আসলে মন্দ হয় না। তবে আমার কাছে কিছুটা মনে হয়েছে যে এখানে সেকেন্ড হ্যান্ড হিসেবে জিনিসপত্রের দাম কিন্তু অনেক বেশি। এর চেয়ে ডলারামা বা ওয়ালমার্টে একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই হোম ডেকোর জিনিসপত্রগুলো পাওয়া যায়। কিন্তু আমার কাছে এখানে এসে মনে হয়েছে এগুলোর অতিরিক্ত দাম। তবুও ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দেই মানে এখানে কি কি আছে। আমিও আজকে দেখার জন্য বের হয়েছি। আজকে কিছু কিনবো না, শুধু দেখব। তাই জন্য ভাবলাম যে একটু হেঁটে হেঁটে আপনাদেরকেও দেখাই যে কোথায় কি পাওয়া যায়। আর এই জুড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। এগুলো একদমই ফ্রেশ আর নতুন লাগছে। এই তো এক দুবার ইউজ করে এরকম আর কি।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই জুড়িগুলো। আর এটা হচ্ছে স্পাইস জার, এটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি একবার ভেবেছিলাম এটা নিব, কিন্তু এটার প্রাইসটা অনেক বেশি ছিল, যেটা বাইরে আরও একটু কমে পাওয়া যাবে। বাইরে বলতে ডলারামা বা ওয়ালমার্টে। আমি দেখে দেখে কিনবো, তার জন্য সবগুলোই ভিডিও করে রাখছিলাম যে কোনটা কোথায় কত দামে পাওয়া যায়। আর এখানে ভীষণ সুন্দর ক্যান্ডেল ছিল, ক্যান্ডেলগুলো ভীষণ সুন্দর ছিল। এইটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, ওরা ডোনেট করেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু ক্যান্ডেলগুলা। আর এই ক্যান্ডেলটাও ভীষণ সুন্দর ছিল, 9.99, মানে প্রায় 1000-এর মতো। তারপর এখানে এগুলো কিন্তু জ্বালালে খুব সুন্দর একটা স্মেল আসে এই ক্যান্ডেলগুলো থেকে, দেখতেও ভালো লাগছে। অনেক হাই রেট ছিল এগুলাতে। তার একটা কারণ আছে, আমি কারণটা ভিডিওর শেষে বলে দিব যে এখানে এত দামে জিনিসপত্র সেকেন্ড হ্যান্ড হলেও এত দামে কেন ওনারা বিক্রি করে। যদিও বলে যে সবচেয়ে বেশি কম দাম ভ্যালু ভিলেজে, কিন্তু আমার কাছে এসে মনে হয়েছে এখান থেকে আসলে মানুষ কেন কেনে বুঝি না। এখানে জুয়েলারিগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি দেখার সাথে সাথে। আর এইদিকে হচ্ছে উইন্টার কালেকশন, ওনাদের এখানে উইন্টার কালেকশনগুলো কিন্তু ভালোই ছিল। এখানে যে পুরনো জিনিসপত্র শুধু বিক্রি করে তা না, কিন্তু এখানে কিন্তু অনেক ফ্রেশ জিনিসও ওনারা বিক্রি করেন। এখানে হচ্ছে Canada র একটা সিস্টেম হচ্ছে, এখানে ওনারা পুরান বা পুরাতন আমরা যে কাপড় চোপড় বা যে ঘরের জিনিসপত্র আছে ওইগুলো দেখা যায় যে Bangladesh এ আমরা ফেলে দেই বা গরিব কাউকে দিয়ে দিই। এখানে যেটা হয়, এখানে তো আসলে গরিব বলতে কাকে বোঝায় বুঝি না, সবাই গরিব আবার সবাই বড়লোক, এরকম একটা অবস্থা। এখানে যেটা করে ওনারা ওনাদের বাসার সামনে রেখে দেয়, নতুবা এখানে সবাই ডোনেট করে দিয়ে যায়। তো এখানে ওনারা এই জিনিসগুলোকে যেগুলো রাখার রেখে দেন আর যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেন। তারপর যেগুলো থাকে ওনারা এগুলোকে ফ্রেশ করে এইভাবে সুন্দর করে বিক্রি করেন, বিক্রি করে নাকি ওনারা আবার সেই টাকা ডোনেটও করেন শুনলাম। তো আমি এসেছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে কিন্তু এই কার্টেনগুলো আমার খুবই ভালো লেগেছে, মানে এগুলো একদমই ফ্রেশ ছিল, নতুন ছিল, আর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল অন্যান্য শপের তুলনায়। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে, এখানে কিন্তু এই কুরুশের কাজের ম্যাটগুলো ভীষণ সুন্দর ছিল, খুবই অ্যাস্থেটিক মনে হয়েছে আমার কাছে। বহু সবগুলো হোম ডেকোরের জন্য বেস্ট একটা কালেকশন এগুলো আসলে, এটা আমার খুবই ভালো লেগেছিল। এখানে জুয়েলারিগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি দেখার সাথে সাথে। আর এইদিকে হচ্ছে উইন্টার কালেকশন, ওনাদের এখানে উইন্টার কালেকশনগুলো কিন্তু, আচ্ছা একটা সিক্রেট বলি, এখানে আসার আগে আমার মনে হয়েছে যে এখান থেকে আসলে shopping করে গরিবরাই, মানে এরকম <laughs> একটা অবস্থা। তারপর গিয়ে যা দেখলাম আমি তো অবাক। এখানে সবই বড় লোকরাই কিন্তু shopping করতেছে। ওনারা ব্যাগ ভরে ভরে কিন্তু shopping করতেছে দেখলাম। তারপর আমরা গিয়েছিলাম জেন টাইগারে। এখানে কিন্তু আবার সবই উইন্টারের কালেকশন। এগুলো কিন্তু ফ্রেশ, একদমই নতুন ব্র্যান্ডের কালেকশন। তো এখানে ওনারা বলেন Canada য় নাকি জেন টাইগারে সবচেয়ে কমে জিনিসপত্র পাওয়া যায়। যেখানে বলতেছে কমে জিনিসপত্র পাওয়া যায়, যেখানে বলতেছে কমে উইন্টারের কালেকশন পাওয়া যায়, এখানে গিয়ে দেখি এত রেট। তাহলে ধরেন একটা মানে যেখানে কমে বিক্রি করে না, এখানে কেমন হবে? এগুলো শার্ট টাইপের ছিল, শার্ট টাইপের। আর এখানে উইন্টার শু, এগুলো -30 সবগুলো। আসলে দেখে কিন্তু বোঝা যায় না। -30 ভাবলে মনে হয় যে জিনিসগুলো আসলে অনেক ভারী হবে, কিন্তু হাতে নিলে বোঝা যায় এত পাতলা, খুবই লাইট ওয়েট ছিল আর খুবই ভালো লেগেছে আমার এগুলো দেখতে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে নিই। এগুলো বাচ্চাদের টুপি আমি দেখছিলাম আর কি। আসলে আজকে বের হওয়ার একটা কারণ আছে, যেহেতু এখনই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সামনে কিন্তু আসলেই অনেক বেশি ঠান্ডা পড়বে, উইন্টার চলে এসেছে বলতে গেলে। তো আমরা একটু এক্সপেরিমেন্ট করছিলাম আর কি কেনার আগে যে কেমন কিনবো বা কোন ব্র্যান্ডের কিনবো। এখানে কিন্তু একটু দেখে শুনেই কিনতে হয়, কারণ হচ্ছে এখানে ঠান্ডাটা প্রচুর। তো আমি এগুলা দেখছিলাম, একটু ভিডিও করছিলাম, দেখে কিন্তু ভালোই লাগছে বা ভালোই লেগেছে। এটার প্রাইস দেখেন 85, মানে ৮,০০০ টাকা, এরকম কি একটা অবস্থা। আর এগুলো হচ্ছে বাসায় পরার জন্য আর কি, একটু লং টাইপের। আসলে যে কোনো একটা কিছুর জন্য একটা দিন বের হলে দেখা যায় যে পুরো দিনটাই নষ্ট হয়ে যায়। তো এখান থেকে আর কোথাও যেতে পারিনি, প্রায় ৩টার মতো বেজে গিয়েছিল। আসলে দেখতে হয় একদম খুঁটে খুঁটে। এখানে কিন্তু একটা শপ ঘুরতে ঘুরতেই প্রায় ২ থেকে ২.৫ ঘন্টার সময় লাগে যদি ভালো করে দেখা হয় আর কি। আমি যেহেতু নতুন এসেছি তো আমি প্রায় ১-২ দিন পর পরই একটু বের হই, গিয়ে দেখি কই কোনটা আছে বা কী দামে পাওয়া যায়। এখানে আসলে যাচাই না করে কিনলে বিপদই, এরকম একটা অবস্থা। এটা হচ্ছে ছেলেদের সেকশন, বুটের সেকশন, উইন্টার বুট। তারপর এদিকে টুপি, কান টুপি প্রায় সব কিছুই ছিল। আর এখন যেহেতু উইন্টার চলে আসতেছে, তারা কিন্তু অনেক সময় সেল দেয়। তো সেল থেকে কিনলেও ভালো হয়। তো সেটাই যাচাই করার জন্য বের হয়েছিলাম। এখানে হচ্ছে কিউট কিউট মেয়ে বেবিদের জন্য জুতো আমি আমার মেয়ের জন্য দেখছিলাম আর কি। তাও ৪,০০০ টাকা, ৩,০০০ টাকা এরকম।
এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মানে আমরা তো বাংলাদেশি সবসময় ভুলে যাই যে এখানে Canada য় এসেছি। সবসময় কিন্তু Bangladesh এর টাকাই <laughs> কনভার্ট করার চেষ্টা করি। যাই হোক, এখানে আবারও আমার প্রিয় গাছগুলো দেখে চোখ সরাতে পারছিলাম না, তো আপনাদেরকে ওই এক নজর দেখিয়ে দিলাম। আর এখানে বহু থিমের এই কুশনগুলো দেখেও কিন্তু আমার ভালো লেগেছে, যার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লো প্রাইস লেখা আছে, তবুও কিন্তু 15 মানে হচ্ছে 1500 টাকা করে। এই কুশনগুলো আমাদের ঢাকায় ধরেন এই কভারগুলো 200-250 এরকম। যাই হোক, এখানে কিন্তু আমার প্রিয় সুতাগুলো ছিল, উলের সুতা। এগুলো দিয়ে একসময় আমি অনেক কাজ করতাম Bangladesh এ থাকতে, একটা শখের কাজ ছিল। যাই হোক, এই কুশনগুলো কিন্তু খুব ভালো ছিল, একটু বড় ছিল। আর এদিকে হচ্ছে টাওয়াল। তারপরে আবারও এদিকে হোম ডেকোরের জিনিসপত্রের দিকে আমার কিন্তু বেশি নজর যায়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লো প্রাইস লেখা, তাও 800-900 প্রত্যেকটাই, এটা 800। এখানে সবগুলো জিনিসই সুন্দর ছিল আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। তারপর আমরা বোম্বে স্পাইস এখানে একটু গিয়েছিলাম নিজেদের বাংলাদেশি জিনিসপত্র খোঁজার জন্য, কিন্তু এখানে গিয়ে আমার আসলে চোখ কপালে উঠে গিয়েছে। আমার ছেলে কয়েকদিন ধরেই বায়না ধরছিল ফুচকা খাবে, তো আমি বাসায় বানিয়ে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে যেহেতু বের হয়েছি একটু দেখে নিই এখানে রেটগুলো কেমন। বাবা, 100 গ্রাম না 150 গ্রামের এক ফুচকার প্যাকেটের দাম প্রায় 400 টাকা বাংলাদেশি টাকায়। তো আমি আর নিয়ে আসিনি, থাক বাবা এত দাম দিয়ে আমার এটা কেনার কোনো দরকার নাই। তারপর এখানে চানাচুর দেখেন, চানাচুর 4.99 মানে 500 প্রায়। এটা কি মানে চানাচুর নাকি স্বর্ণের বানানো চানাচুর আল্লাহই জানে, উনারাই জানেন। এখানে ইন্ডিয়ানদের শপে এত পরিমাণ দাম ওনারা নেন, আল্লাহই জানেন এত পরিমাণ দাম ওনারা কেন নেন, কিসের যে এত প্রতিশোধ নেন আমাদের থেকে। আমি জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে শুধু দেখে এসেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। সাথে থাকবেন সবাই।